দেড় মাস পর মেয়ের আজকে স্কুল খুলছে। তো দেখো সকালবেলা উঠে ওইদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে বসিয়ে দিয়েছে আলুর তরকারি। তো মেয়ে হচ্ছে আলুর তরকারি আর রুটি নিয়ে যাবে টিফিনে, আর ডাল সিদ্ধ করে নিয়েছি, যেহেতু ও ডাল সিদ্ধ আলু সিদ্ধ আর আলুটা আজকে দিয়ে নি, যেহেতু তরকারি করেছি তো সেটা দিয়েই ভাত খেয়ে স্কুল যাবে।
Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। তো মেয়ের স্কুল খুলে গেছে, তো সকালে দেখলেই রান্না বান্না করলাম, টিফিন দিলাম, দিয়ে এবার বেরোচ্ছি। এখন বাজে দশটা পাঁচ। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো সারাদিন, ভালো লাগবে অবশ্যই।
বাড়ি ফিরলাম, মাছ আর এদিকে সবজি নিয়ে এসেছি, আর এদিকে মাছের গন্ধে অবস্থা দেখো, মাছের গন্ধে ঘরে চলে এসছে। তো এই জাস্ট ফিরলাম, ফিরে মাছ নিয়েছি, এই ঝিঙে আলু টালু দিয়ে তরকারি।
পুরো ঘেমে স্নান। এই গরমে যে বাইরে বেরোনো কী যে কষ্টকর, সেটা একমাত্র যারা বেরোয় তারাই জানে। আমি তো জাস্ট ঘন্টা দুয়ের জন্য বেরিয়েছিলাম, আমি তো জাস্ট ঘন্টা দুয়ের জন্য বেরিয়েছিলাম, তাতে এই অবস্থা। আর যারা বাইরে সারাক্ষণ কাজ করছে তাদের যে কী অবস্থা কে জানে। আর বিশেষ করে তো আমার দাদাও সারাদিন বাইরে কাজ করে, আমার বরও। তো যাই হোক বন্ধুরা, চলো একটু ঘরে যাই, জামা কাপড় ছাড়ি, ফ্রেশ হই। এদিকে মা হ্যাঁ হ্যাঁ দাঁড়া, দেবো দেবো, মাছটা কাটবো যখন তখন দেবো, বুঝলি? আমি বস চুপচাপ।
মেয়েকে স্কুলে দিয়ে আসার পথে বাজার থেকে নিয়ে এসেছি জ্যান্ত তেলাপিয়া মাছ। আসলে সকালবেলা মাছটা আমরা ওই মানে আসার সময় বাজার থেকেই নিয়ে আসি। তো জ্যান্ত তেলাপিয়া মাছটা পেয়েছিলাম, কিন্তু অনেকটা ছোট ছিল। তো যাই হোক, মেয়ে বলেছিল আজকে তেলাপিয়া মাছ খাবে, তো ওইদিকে কিছুটা ভেজে রেখেছি মাছ, ঝিঙে আলু ঝিঙে আলু দিয়ে তরকারি করব, আর কিছুটা মাছ রেখেছি মশলা দিয়ে ভাজা করব। ওটা গরম গরম খেতে সত্যি খুব ভালো লাগে। আর পাতলা করে মাছের ঝোল করব। জাস্ট জিরে বাটা দিয়েছি, আর টমেটো আর কাঁচা লঙ্কা, আর গুঁড়ো গুঁড়ো মশলা বলতে হচ্ছে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, আর কিচ্ছু দিইনি। আর সত্যি কথা বলতে এই মাছের ঝোলটা এত সুন্দর টেস্ট হয় না কি বলবো। তো গরমের সময় এরকম খাওয়াটাই ভালো, তো শরীরের পক্ষেও ভালো আর খেতেও ভালো লাগে। তো এদিকে দেখো আমি সকালে যেহেতু ভাত করে নিয়েছি আর ডাল সিদ্ধ করেছিলাম মেয়ের জন্য রয়েছে, তো এই ডাল সিদ্ধ আর মাছ ভাজা দিয়ে আমাদের হয়ে যাবে, মানে ডাল সিদ্ধ মাছ ভাজা দিয়েও খাওয়া হবে, আবার প্লাস হচ্ছে মাছের ঝোল। তো যাই হোক, এদিকে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, নিয়ে এবার স্নান টান করে চলে আসবো পুজো দিতে। তো আজকের অনেকটা বেলা হয়ে গেল পুজো দিতে, মেয়ে সকালবেলা দেয়, তো আজকের আর সময় পাইনি বলে আমিই দিয়ে দিলাম পুজোটা। তো পুজো দিয়ে তারপরে আমার বর ওইদিকে চলে এসছে, প্রায় এখন দেড়টা দুটো বাজে। তো ওদিকে দুজনে খেতে বসে যাবো, খেতে বসবো, বসে তারপর একটু রেস্ট নিয়ে আবার ও মেয়েকে আনতে যাবে। তো এদিকে দুজনের ভাত বেড়ে নিয়েছে, এদিকে দেখো দু পিস করে মাছ ভাজা নিয়ে নিয়েছি, নিয়ে এবার খেতে বসবো।
তো এই একটু শুয়েছিলাম বিছানায়, তারপর এক্ষুনি উঠলাম। আর ওর বাবা ওর বাবা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আর বেরিয়েছিল মেয়েকে আনতে, তো মেয়ে চলে এসছে, এসে এই খেতে দিলাম, খেতে বসেছে। আর সঙ্গে টিভিটাও চলছে, এই যে টিভিও চলছে। আর প্রচণ্ড গরম, এদিকে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে বসে আছি, ওপরের ফ্যানটা চালাইনি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার পরে। তো এখানে বসে আছি, প্রচুর পরিমাণে গরম ঘরে, তো একটু ঘরের দিকে বসছিলাম। তো তারপরে এসছে এইদিকে দেখো হাতে ছোলা নিয়ে খাচ্ছি। আর এইখানটা বেশ এই গলিটা দিয়ে হাওয়া আসে খুব সুন্দর। তো এখানে বসে আছি। আর মেয়ে এখনও ভাত খাচ্ছে, তো ওর খাওয়া হয়ে গেলে তারপরে একটু বেরোবো। তো চলো ততক্ষণ একটু বসে থাকি এখানে, এখানে একটু হাওয়াটা হয় ভালো, যেহেতু গাছপালা রয়েছে একপাশে। আর এই ছোলাটা ভিজিয়েছিলাম, রাতে কুমড়ো আলুর ছক্কা করবো, তো সেখান থেকে একটু খাচ্ছি। তো আমরা রেডি হয়ে গেছি, আমি এই কুর্তিটা পরেছি, মেয়ে ওই ড্রেসটা পরেছে। তো এই এক্ষুনি বেরোবো, একটু যাবো হচ্ছে যাদবপুরে। তো চলো, কাল তো জামাই ষষ্ঠী আছে, তো সেই উপলক্ষে কিছু কেনাকাটি করতে যাবো। কেনাকাটি বলতে মার জন্য কিছু কিনবো, আর মা তো আমার বরের জন্য কিছু কিনবে, তো সেই জন্যই বেরোচ্ছি। এখন বাজে পৌনে ছটা, তো এইক্ষুনি বেরোবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে।
তো আমরা বেরিয়ে পড়েছি তিনজনে, আর বাইরে আমার বর দাঁড়িয়ে আছে। তো চলো যাদবপুরে যাই, আর কি কি লাগবে জামাই ষষ্ঠী সেগুলো কেনা হবে, আর কি কি উপহার কেনা হবে সেটা অবশ্যই আগামীকাল যে ব্লগটা আসবে সেটার মধ্যেই থাকবে। তো অবশ্যই ব্লগটা দেখো, ভালো লাগলে এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো।